আচ্ছা, আমাদের সবার মনের ভেতরেই কিন্তু একটা যুদ্ধ সবসময় চলতে থাকে, তাই না? আমরা হয়তো মনোযোগ দিয়ে কিছু একটা করতে চাই, কিন্তু মনটা, সে তো তার নিজের ইচ্ছে মতো এদিক ওদিক ছুটে বেড়ায়। আজ আমরা ঠিক এমনই এক গল্প শুনব, কাবিরের গল্প, যে কিনা তার এই চঞ্চল মনকে বশ করার একটা দারুণ উপায় খুঁজে পেয়েছিল। শুনতে চান কিভাবে সেটা করল? এই প্রশ্নটা দিয়েই কিন্তু গল্পটার শুরু। একবার ভাবুন তো, একটা বুনো ঘোড়া কি প্রচণ্ড শক্তিশালী, কি তার গতি, কিন্তু তার ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো লাগাম নেই। আমাদের মনটাও কি অনেকটা সেরকমই না? যখন পড়ার বইটা সামনে খোলা, কিন্তু মন দৌড়ে চলে গেল ফোনের একটা নোটিফিকেশনে। এই মনকে যদি নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে সেটা আমাদের কোথায় নিয়ে ফেলবে কে জানে। কাবির নামের এক বেশ বুদ্ধিমান ছেলের গল্প এটা, কিন্তু তার সমস্যাটা আমাদের সবারই খুব চেনা। যখনই সে পড়াশোনা করতে বসত, তার উদ্দেশ্য থাকত একটা, আর মন তাকে নিয়ে যেত আরেক দিকে। ভাবতে বসত বন্ধুদের কথা, বা হাত চলে যেত ফোনের দিকে। এই উদ্দেশ্য আর বাস্তবতার মধ্যে যে ফারাক, সেটার কারণেই তার কোনো গুরুত্বপূর্ণ কাজই ঠিকমতো শেষ হতো না।
কাবিরের বাবা তাকে প্রায়ই এই মূল্যবান কথাটা বলতেন, কিন্তু জানেনই তো, অনেক দামি কথা আমরা ঠিক সময়ে বুঝতে পারি না। কাবিরও তখন এর গুরুত্বটা ঠিক বোঝেনি, কিন্তু এই একটা কথায় যে তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে সেটা কে জানত? চলুন দেখি কিভাবে সে তার মনের লাগাম ধরা লড়াইটা শুরু করে। এরপর কাবিরের জীবনে এলেন গুরুজি। উনি একজন অত্যন্ত জ্ঞানী শিক্ষক ছিলেন, যিনি তরুণদের সফল হতে সাহায্য করার জন্য খুব পরিচিত ছিলেন। কাবিরের বাবা তাকে গুরুজির কাছে নিয়ে গেলেন, আর গুরুজি তাকে কোনো লম্বা বক্তৃতা দিলেন না, বরং ফেললেন ছোট্ট একটা পরীক্ষায়। কাজটা দেখতে তো খুবই সহজ, তাই না? শুধু এক গ্লাস পানি হাতে নিয়ে বাগানটা একবার ঘুরে আসা। কাবিরও ভাবল, আরে এ তো কোনো ব্যাপারই না। কিন্তু সে তখনও জানত না যে এই সহজ দেখতে কাজটাই তার মনোযোগের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে।
কাবির খুব সাবধানে হাঁটতে শুরু করল, কিন্তু হাঁটা শুরু করার সাথে সাথেই চারপাশের সাধারণ শব্দগুলো যেন তার মনোযোগ কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে লাগল। পাতার সেই শস্য শব্দ, পাখিদের মিষ্টি ডাক আর দূর থেকে ভেসে আসা বাচ্চাদের হাসির আওয়াজ, এই সব কিছু তার মনকে বিক্ষিপ্ত করে দিচ্ছিল। আর যেই না তার মনোযোগ এক মুহূর্তের জন্য গ্লাস থেকে সরে গেল, অমনি পানি ছলকে পড়তে শুরু করল।
কাবির যখন ফিরে এলো, তখন দেখা গেল গ্লাসের অর্ধেক পানিই নেই। এই পঞ্চাশ শতাংশ খালি গ্লাসটা ছিল তার হারানো মনোযোগের এক্কেবারে জলজন্ত প্রমাণ। সে পরীক্ষায় পুরোপুরি ব্যর্থ হয়েছিল।
কাবিরের এই ব্যর্থতার মধ্যেই কিন্তু লুকিয়েছিল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সে হয়তো পরীক্ষায় হেরে গিয়েছিল, কিন্তু গুরুজি এবার তাকে বোঝালেন যে এই সাধারণ পরীক্ষার পেছনের আসল মানেটা কী ছিল আর কিভাবে এই হারটাই তার আসল জয়ের রাস্তা খুলে দেবে।
এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা খুব সহজ করে বুঝিয়ে দেওয়া আছে। গুরুজি ব্যাখ্যা করলেন, দেখো, এই গ্লাসটা হলো তোমার জীবনের লক্ষ্য, আর এর ভেতরের পানি হলো তোমার মনোযোগ। আর চারপাশের এই যে শব্দগুলো, এগুলোই হলো সেই সব জাগতিক কোলাহল, ফোন, বন্ধু বা অন্য সব অপ্রয়োজনীয় চিন্তা যা আমাদের লক্ষ্য থেকে প্রতিনিয়ত দূরে সরিয়ে দেয়।
গুরুজির এই কথাটা একেবারে কাবিরের মনে গেঁথে গেল। সে বুঝতে পারল, মনোযোগ হারিয়ে ফেলার মানে শুধু কয়েক ফোঁটা পানি পড়ে যাওয়া নয়। এর আসল অর্থ হল নিজের অজান্তেই জীবনের লক্ষ্য থেকে একটু একটু করে সরে গিয়ে শেষে সবকিছু হারিয়ে ফেলা।
আর এই উপলব্ধিটাই ছিল কাবিরের ঘুরে দাঁড়ানোর শুরু। সে বুঝতে পেরেছিল যে শুধু জানলেই হবে না, যা শিখেছে সেটাকে কাজেও লাগাতে হবে। আর সেদিন থেকেই শুরু হলো তার মনকে শৃঙ্খলাবদ্ধ করার এক নতুন যাত্রা।
কাবির কিন্তু একদিনে পাহাড় সরানোর চেষ্টা করেনি। সে শুরু করেছিল খুব ছোট ছোট কিন্তু নিয়মিত কিছু অভ্যাস দিয়ে, যেমন প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠা, ফোনের ব্যবহারটা একটু কমানো আর মনকে শান্ত রাখতে রোজ কিছুক্ষণ ধ্যান করা। যখনই তার মন এদিক ওদিক চলে যেত, সে জোর করত না, বরং বন্ধুর মতো ভালোবেসে তাকে আবার কাজে ফিরিয়ে আনত। মানসিক শৃঙ্খলা তো এভাবেই তৈরি হয়, একদিনে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট চেষ্টায়। ব্যাপারটা কিন্তু রাতারাতি হয়নি। প্রথম দিকে তাকে রীতিমতো সংগ্রাম করতে হয়েছে, কিন্তু কয়েক সপ্তাহে যেতেই সে নিজের মধ্যে একটা অদ্ভুত শান্ত ভাব লক্ষ্য করতে শুরু করল। আর প্রায় এক বছর পর তার মনোযোগ এতটাই শক্তিশালী হয়ে উঠল যে কোনো কিছুই আর তাকে সহজে তার লক্ষ্য থেকে সরাতে পারত না। এবার কাবিরের এই নতুন করে পাওয়া ক্ষমতার আসল পরীক্ষার সময় এলো। সে একটা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নিল, যা ছিল তার মানসিক শৃঙ্খলার সবচেয়ে বড় পরীক্ষা। পরীক্ষার প্রশ্নগুলো ছিল বেশ কঠিন। অন্য প্রতিযোগীরা যেখানে ঘাবড়ে যাচ্ছিল, সেখানে কাবির ছিল একদম শান্ত। তার মনে তখনও গুরুজির সেই পানি ভরা গ্লাসের ছবিটা ভাসছিল। সে কোনো তাড়াহুড়ো করল না, একবারে শুধু একটাই প্রশ্নে তার সমস্ত মনোযোগ দিল, এমনভাবে যেন সেই মুহূর্তে পৃথিবীতে আর কিছুই নেই।
আর ফলাফল যখন ঘোষণা করা হল, তখন সবাই তো অবাক। কাবির সেই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে। এটা শুধু তার মেধার জয় ছিল না, এটা ছিল তার শৃঙ্খলাবদ্ধ আর শান্ত মনের জয়।
প্রতিযোগিতায় জেতাটা অবশ্যই একটা বিরাট সাফল্য ছিল, কিন্তু কাবির ততদিনে আসল সত্যিটা বুঝে গিয়েছিল। সে জানত, আসল পুরস্কার এই ট্রফিটা নয়, আসল পুরস্কার হল সেই ক্ষমতাটা যা সে অর্জন করেছে, নিজের মনকে যে কোনো পরিস্থিতিতে শান্ত আর স্থির রাখার ক্ষমতা।
এটাই হলো এই পুরো গল্পটার সারমর্ম এবং আমাদের সবার জন্য সবচেয়ে বড় শিক্ষা। প্রতিভা বা ভাগ্য হয়তো অনেক দূর নিয়ে যেতে পারে, কিন্তু একটা শৃঙ্খলাবদ্ধ মন তার থেকেও অনেক বেশি শক্তিশালী। কারণ একমাত্র এই মনই যে কোনো পরিস্থিতিতে স্থির থেকে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দেয়, যা একা প্রতিভা বা ভাগ্য দিতে পারে না।
কাবিরের গল্পটা তো শুধু একটা গল্প নয়, তাই না? এটা আমাদের সবার জন্য একটা দারুণ অনুপ্রেরণা। আর এই শিক্ষাটা সব সময়ের জন্য সত্যি। মনকে নিয়ন্ত্রণ করার এই যাত্রাটা যে কোনো দিনই শুরু করা যায়, আর তার জন্য সবচেয়ে ভালো দিন কোনটা জানেন? আজ। তাহলে মানসিক শৃঙ্খলা আসলে কি?
এটা হলো শুরু করার একটা দৃঢ় সিদ্ধান্ত। আর তার থেকেও বড় কথা হলো, মন যখন হাজারবার পথ হারাতে চাইবে, তখনও হাল না ছেড়ে তাকে বারবার ফিরিয়ে আনার একটা অটুট প্রতিজ্ঞা।
এবার একটু ভাবার পালা। যদি মনকে সত্যিই বশ করা যায়, যদি সব বিক্ষিপ্ত চিন্তা দূরে সরিয়ে শুধু একটা লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া যায়, তাহলে কোন অসাধ্যটা সাধন করা সম্ভব? একটা স্থির আর মনোযোগী মনের জন্য কোন মহৎ কাজ অপেক্ষা করে আছে?